বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি। আপনারা সকলেই জানেন, গতকাল সেদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান অন্তর্বর্তী সরকার গঠনের কথা বলেছিলেন, তবে তা সত্ত্বেও আজও অশান্তি অব্যাহত সেদেশে। চিকিৎসার প্রয়োজনে ব্যবসার কাজে Kolkata য় এসে আটকে পড়েছেন বহু বাংলাদেশি। দেশে ফেরা নিয়ে তাদের মধ্যে তৈরি হয়েছে উৎকণ্ঠা। মির্জা গালিব স্ট্রিট, মার্কুইস স্ট্রিট সহ শহরের একাধিক এলাকায় আটকে রয়েছেন তারা। এই সকল এলাকায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। বিশেষ বাস পেলেও সীমানা অতিক্রম করা নিয়ে তৈরি হয়েছে সংশয়। জানা গিয়েছে, বেশিরভাগ বাসই সীমানা টপকাতে নারাজ। একই রকমভাবে উৎকণ্ঠায় প্রহর গুনছেন আর এন টেগোরে চিকিৎসা করাতে আসা বাংলাদেশিরা। পরিবার পরিজনদের চিন্তায় উদ্বিগ্ন তারা। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে, কবে দেশে ফিরতে পারবেন, সেই চিন্তাই তাড়া করে বেড়াচ্ছে তাদের। অন্যদিকে ভারত বাংলাদেশ ট্রেন পরিষেবাও বন্ধ রয়েছে। ওপারে আটকে রয়েছেন বহু ভারতীয় নাগরিক।